বিশ্বজুড়ে সীমিত পরিসরে উদযাপিত হচ্ছে বড়দিন। ঘরোয়া আয়োজন আর ভবন স্থাপনায় আলোকসজ্জার ভেতর মনের আনন্দ খুঁজছেন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। ইউরোপের বিভিন্ন দেশে স্বাস্থ্যবিধি মানতে কড়াকড়ি আরোপ করা হলেও বিপরীত মেরুতে হাঁটছে রাশিয়া। ঘরে বাইরে উৎসবে উচ্ছল দেশটির মানুষ।
Ten,
Q
Op,
seven,
six, U,
Nelly, tres, Ishkai,
one.
Happy holidays!
যীশুখ্রিস্টের জন্মস্থান ফিলিস্তিনের বেথলেহেমের চার্চে ভোররাতে জড়ো হন খ্রিস্ট ধর্মাবলম্বীরা। প্রতি বছর এতে যোগ দেন বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ। তবে করোনার কারণে ইসরায়েলে বিদেশি পর্যটকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা থাকায় অংশ নিতে পারেননি তারা। স্থানীয় বাসিন্দা ও ধর্মযাজকদের উপস্থিতিতে চার্চের ভেতরেই সীমিত পরিসরে আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার।
প্রতি বছর আমরা দেশের বাইরে থেকে আসা অনেক মানুষের সাথে এক হয়ে বড়দিন পালন করি। করোনার কারণে কিছুই হলো না। ক্রিসমাসের দিন ফিলিস্তিনের এমন রূপ কখনো দেখিনি।
যুক্তরাজ্যে করোনার নতুন দুটি ধরন শনাক্তের পর লকডাউনের ভেতরেই আছেন লন্ডনবাসী। এছাড়া দেশটিতে স্বাস্থ্যবিধি পালনে কঠোর হয়েছে প্রশাসন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী বরিস জনসন বলেন, ক্রিসমাস এবার রং হারিয়েছে। আমরা আশা করছি আগামী বছর পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন আমরা আবার জাঁকজমকপূর্ণভাবে উৎসব পালন করব। এবারের অনুষ্ঠান আমাদেরকে উৎসর্গ করতে হবে। জার্মানিতে বড়দিনে কেনাকাটা, ঘোরাফেরার পাশাপাশি পারিবারিক জামায়াতেও আরোপ করা হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। তবে কারফিউ উপেক্ষা করে বড়দিন উদযাপনে গ্রিসের রাস্তায় ছিল মানুষের ভিড়। একই অবস্থা ইউরোপের কিছু দেশের। এথেন্সের বাসিন্দা ওমায়রা রাভেল বলেন,
আমরা খুবই আনন্দের সাথেই বড়দিন পালন করছি, ভালো সময় কাটাচ্ছি। যা হবার হবে, মন খারাপ করে বসে থাকতে রাজি নই।
বুদাপেস্টের বাসিন্দা জুলিয়া ভার্মাস বলেন, আমি একজন একনিষ্ঠ ধার্মিক ব্যক্তি। ধর্ম আমাদেরকে সাহস যোগায়। যতই সতর্ক থাকি না কেন, ভাগ্যে যা আছে তাই ঘটবে। বিশ্বজুড়ে এমন কড়াকড়ির বিপরীতে হেঁটেছে রাশিয়া। বড়দিন উপলক্ষে লকডাউন শিথিল করেছে দেশটি। মস্কোতে আনন্দ উদ্দীপনার মধ্যে বড়দিন পালন করেছেন বাসিন্দারা। রাশিয়ার হাসপাতালেও স্বাস্থ্যকর্মী ও করোনা রোগীদের জন্য রয়েছে বিশেষ আয়োজন। Kishwar Munia, iON news desk.